Hello guys, welcome back to my channel R S choice ব্লগে আমি শম্পা চলে এলাম আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। বছরের এই দিনটাতেই কিন্তু মা আমাকে ফোঁটা দেয় আর আমি আমার ছেলেকে ফোঁটা দিই। তো সেই জন্যই ওই দিন ভোরবেলায় উঠে পড়েছি। ভোরবেলায় মানে অনেক ভোরে উঠেছি। ভোরবেলায় উঠে পড়ে আমি মানে বাড়ির সমস্ত বাসি কাজ বাজ সেরে দিই রান্না শুরু করে দিয়েছি। আর সেও সেদিন ভোরবেলায় উঠে পড়েছে। ভোরবেলায় উঠে পড়ে বাজারে গিয়েছিল, সবজি মাছ সমস্ত কিনে দিয়ে তারপরে ও ডিউটিতে যাবে। তো সেই জন্য ও ভোরবেলায় উঠেছে। ভোরবেলায় উঠে আমাকে সব মানে বাড়িতে কিনে এনে রেখে দিয়ে ডিউটি যাওয়ার জন্য রেডি হচ্ছিলো। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। রান্না মানে টিফিনটা বসিয়েছি। তো ঘুগনি একটু বানাবো, সেই জন্য আমার মটর সেদ্ধ হয়ে গেছে আর আমি ঘুগনিটা বসাতেও শুরু করে দিয়েছি। তো ভাবলাম সকাল সকালই কাজবাজগুলো সেরে রাখি, নাহলে একা হাতে সমস্ত কিছু সামলাতে হবে, তো তখন আমি আর একলা সব কিছু সামলাতে পারবো না। সেই জন্যই সকাল সকালই রান্না শুরু করে দিয়েছি। আর দেখো সে বাজারটা করে দিয়েই কিচ্ছু খায়নি, এক কাপ চা খেয়েই ডিউটিতে বেরিয়ে গেল তাড়াতাড়ি, কারণ ওর দেরি হয়ে যাচ্ছিলো। তখন সাতটা বেজে গেছে। ও সব দিন সাতটার আগে ডিউটি বেরিয়ে যায়, সেদিন সাতটা বেজে গেছে, সাতটার পরেই বেরিয়ে গেল। আর ও বেরিয়ে যাওয়ার পরেই আমি বসে পড়লাম ময়দা মাখাতে। এদিকে ময়দা মাখাচ্ছি, ওইদিকে আমার কড়াইতে কিন্তু রান্না হচ্ছে, মানে ভাজাও আমি বসিয়ে দিয়েছি। তোমাদের এইবারে বলেই দিই, এই দিনটা ছিল পৌড়া অষ্টমী। তো পৌড়া মানে হয়তো অনেকে জেনে থাকবে, আবার হয়তো অনেকে জানো না, তো সেই জন্য বলেই দিচ্ছি। মা বাবার যে প্রথম সন্তান তাকেই বলে পৌড়া। আমি হচ্ছি আমার মা বাবার প্রথম সন্তান, সেই জন্য মা আমাকে ওই দিন ফোঁটা দিবে। আর আমাদের প্রথম সন্তান হচ্ছে আমার ছেলে, সেই জন্য আমিও আমার ছেলেকে ফোঁটা দিব। আর সেই জন্যই সকাল থেকে আমি আজ খুব ব্যস্ত হয়ে পড়েছি। দেখেছো চলে আসছে, এটা আমার ছোট্ট ভাইঝি, ঠিক আছে, মিঠাই, খুব হাসি ওর না। এই আমার মাও চলে আসছে আর আমার ভাইও চলে আসছে। মানে বলতে বলতে আমার টিফিনটা আমার রেডি হলো না, ওরা চলে আসলো। তো ওদের আরও সকালে কিন্তু আসার কথা ছিল, তো যাই হোক ওরা একটু দেরি করে আসছে। তো যাক, আমার টিফিনও রেডি হয়ে গেছে, মানে কিছু কিছু রেডি করে ফেলেছি আমি দুপুরের রান্নাও। তো কোনো বছর মা আসে ফোঁটা দিতে, আবার কোনো বছর আমি যাই ফোঁটা নিতে। তো এই বছর মা আসছে ফোঁটা দিতে, মায়ের কাছে আমি ফোঁটা নিব। আর ছেলে তো বাড়িতেই আছে, তাই ছেলেকে আমি ফোঁটা দিব। বাড়িতে আছে মানে ছেলে বাইরে থাকে, বাড়িতে আসছে, তো ছেলেকে আমি ফোঁটা দিব সেই জন্য। আর মানে দুজনেই আমরা ফোঁটা, মানে আমি একজনের কাছ থেকে ফোঁটা নিব, আবার একজনকে ফোঁটা দিব। তো সেই জন্য আমার মানে দিনটা আমার কাছে এই জন্য খুব স্পেশাল দিন, তাই তো। তো মা আসার পরে মা বললো যে আগে তুই পুজো করে নে, কারণ তোকে আগে ফোঁটাটা দিব। তো সেই জন্য রান্নাবান্নার কাজ তো কিছুটা গুছিয়ে ফেলেছি। আর তারপরে মা আসার পরে আমি পুজো করতে বসে পড়লাম। ওরা তো কিছু টিফিন খেলো না, বেকার ওরা সব খেয়ে আসছিলো। আমার সব রান্নাবান্না হয়ে রইলো, বলছে এগুলো সব সন্ধ্যাবেলায় তোমরা খাবে। তো যাক, পুজো করতে বসে পড়েছি। এই পুজোটা কিন্তু আমার শ্বশুরবাড়িতেই হয়, মানে আমার শ্বশুরবাড়িতে এসে এই নিয়মটা দেখেছি, এভাবে পুজো করা হয়। তো একটা আমার ছেলে পৌড়া বলে ছেলের জন্য পুজো করছিলাম, আর একটা হচ্ছে আমার জায়ের ছেলেও পৌড়া, তো জায়ের ছেলের পুজোটাও আমি করছিলাম। জায়ের ছেলেকে যা সেখানে তার ফোঁটা দিয়ে দেয়।
আমি এখানে এই পুজোটা করে দিই। তো আরও অনেক কিছু নিয়ম আছে, অত কিছু নিয়ম আমি পালন করতে পারিনি সত্যি কথা। অনেক কিছু বড়ি হাতড়া অনেক কিছু আছে, সেসব আমি করিনি। তো এই পুজোটা করি, পুজোটা করার পরে আমি ছেলেকে ফোঁটা দিয়ে দিই, মিষ্টি দিয়ে ছেলেকে ফোঁটা দিয়ে দিই। আর আমার সেদিন বাড়ির পুজোও তখনও পর্যন্ত করা হয়নি, কারণ ভাবছিলাম একসঙ্গে দুটো পুজো করব। তাই সেই পৌড়া অষ্টমীর পুজোটা করে দিয়ে এসেই বাড়ির পুজো করলাম। বাড়ির পুজো করার পরেই মা আমাকে ফোঁটা দিতে বসে পড়লো। এই ফোঁটাটা আমি ছোট্টবেলা থেকে মায়ের কাছ থেকে ফোঁটাটা নিয়ে আসছি, মানে সেই যখন ছোট্ট ছিলাম একদম তখনও মা আমাকে এরকম ফোঁটা দিত, আর এখনও পর্যন্ত মা আমাকে এই ফোঁটাটা দেয়। কখনো আমি বাবার বাড়িতে গিয়ে ফোঁটাটা নিই, কখনো আবার মা এখানে এসে আমাকে ফোঁটাটা দেয়। তো অনেক কিছু নিয়ম আছে কিন্তু আমার বাবার বাড়িতেও। মা গরম জল করে পা ধুইয়ে দেয়, পা মুছিয়ে দেয়, আবার কোলে করে নিয়ে এসে বসায়। কিন্তু এখন এসব আর মাকে করতে দিই না, মা তুমি শুধু ফোঁটা দিলেই হবে। সেই জন্য মা আমাকে শুধু ফোঁটাটা দেয়, আর আমি ফোঁটা নেওয়ার পরে আমার ছেলেকে ফোঁটা দিলাম। তো ছেলে তো ভিডিওতে আসতে চায় না, সেই জন্য একটা ভিডিও করতে দেয়নি। তো আমিও ছেলেকে এইভাবেই ফোঁটা দিয়েছি। না, পাটা ধোয়ানো আমাদের নিয়ম নেই, আমাদের যে পুজোটা করাই পুজো করে ফোঁটা দিই। তো সেই রকমই আমি আগে পুজো করলাম, পুজো করেই ছেলেকে ফোঁটা দিলাম। আর তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া সারতে সে আমাদের তিনটে সাড়ে তিনটা হয়ে গেছে, কোনো ভিডিও তখন বানানো হয়নি, তোমাদেরকে তাই দেখাতে পারলাম না। একদম রাত্রিবেলায় যখন বানাচ্ছিলাম লুচি তখন একটু ভিডিও বানিয়েছিলাম। তো রাত্রিবেলায় খেয়েছি, কিন্তু সেদিন লুচি খেয়েছি, কারণ দুপুরে টিফিনটা পুরোটাই পড়েছিল। তো সেই লুচি মানে যে ময়দান আথালটা ছিল সেটা দিয়ে কিছু লুচি বানিয়েছিলাম। আর তরকারি অনেক বেড়ে গিয়েছিল, বেড়ে গেছে মানে আমি ঠিক আন্দাজ করতে পারিনি আর কি, অনেকটাই রান্না করে ফেলেছিলাম। তো মানে সবাই অল্প অল্পই খেয়েছে, এমনিতেই বেলা হয়েছে, অল্প অল্পই খেয়েছে, তার জন্য অনেক বেড়ে গিয়েছিল। দেখো কত ভাজা টাজা সব বাড়ছে। আমি সবার শেষে খেতে বসছিলাম, সবার খাওয়া হয়ে গেছে, আমি শেষেই বসেছি খেতে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে, কেমন? Tata, bye bye.